ওম গঙ্গণপতৈ নমঃ। ওম গ্রাঙ্গিঙ্গং সগুরুবে নমঃ। ওম লিঙ্গ আদর্শক্তি তারাই পিত্যাং নমঃ। ওম কিঙ্কাল্লৈ নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু সেই শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 22শে আগস্ট 2024 বৃহস্পতিবার, 6ই ভাদ্র কৃষ্ণপক্ষ তৃতীয়া। চন্দ্র আজকের দিনে মীন রাশিতে অবস্থান করছে। উত্তর বর্ধমান নক্ষত্র দিয়ে 10টা 5 মিনিট পর্যন্ত চলতে থাকবে এবং রেবতী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। বৃহস্পতিদেবকে অবশ্যই স্মরণ করবেন, মা কালী এবং তারা মাকে স্মরণ করবেন, গণেশজিকে তো প্রথমে স্মরণ করবেনই, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, পিতামাতার আশীর্বাদ নিয়ে কাজ শুরু করবেন। আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। একটা লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। আর্থিক পরিকল্পনা আজকের দিনে গ্রহণ করতে পারেন। গুরুত্বপূর্ণ কোনো জিনিসপত্র কিনতে পারেন। ধর্মগ্রন্থ পাঠ বা যোগা প্রাণায়াম দান ধ্যান এগুলো ভালো ফল দিয়ে যাবে আজকের দিনে। ব্যাংকিং সেক্টরে কোনো কাজকর্ম করছেন তো কোনো পেন্ডিং কাজ ফেলে রাখবেন না, কমপ্লিট করার চেষ্টা করুন। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত নিতে পারেন, ভালো ফল পাবেন। মিথ্যে কথা আজকের দিনে বলতে যাবেন। উত্তর বর্ধমান নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে উত্তর বর্ধমান নক্ষত্র দিয়ে 10টা 5 মিনিট পর্যন্ত চন্দ্র যেহেতু গমন করতে থাকবে, মোটের উপরে ভালো নক্ষত্র। যে সমস্ত বন্ধুরা হোটেল ব্যবসা চালান তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। জলের কোনো বন্দোবস্ত করতে চাইছেন বাড়িতে, সেটা করতে পারেন। নলকূপ খারাপ হলে সেটা আপনি সারিয়ে নিতে পারেন আজকের দিনে। জমি জায়গা কিনতে পারেন, মেধাবী কাজের ক্ষেত্রে ভালো হবে। বীজ বপনের ক্ষেত্রে ভালো হবে, কৃষিভিত্তিক কাজের ক্ষেত্রে ভালো হবে। বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। মন্দির নির্মাণের জন্য দান দান ভালো হবে, আর মন্দির নির্মাণ আগের দিনে শুরু করতে পারেন। রেবতী নক্ষত্র দিয়ে 10টা 5 মিনিট রাত্রিবেলার পর থেকে যেহেতু চন্দ্র চলতে থাকবে, রেবতী নক্ষত্র অত্যন্ত শুভ। বিশেষ করে যারা কনসিভ করতে চাইছেন, এই রেবতী নক্ষত্র 10টা 5 মিনিটের পর থেকে শুরু হতে যাচ্ছে, অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে। কামুকতা বাড়বে, যৌন মিলনে আনন্দ প্রাপ্তি এবং আজকের দিনে বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন, শোভাযাত্রা অংশগ্রহণ করতে পারেন বা কৃষিভিত্তিক লেনদেনের ক্ষেত্রে বা ভ্রমণের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। নতুন শিক্ষা গ্রহণ করতে চাইছেন, শিক্ষা শুরু করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 5টা 16 মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধ্যা 6টা 2 মিনিটে। তৃতীয়া থাকছে আজকের দিনে 1টা 46 মিনিট পর্যন্ত দুপুরবেলা।
সেক্ষেত্রে সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। রাষ্ট্র সংক্রান্ত বিষয়ে কোনো ডিসিশন নিতে পারেন, ভালো হবে। ভ্রমণের ক্ষেত্রে ভালো, বিবাহের কথা বলতে পারেন, ভালো হবে। চতুর্থী থাকছে এরপরে 1টা 46 মিনিটের পর থেকে ইলেকট্রনিক গেজেটের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, ভালো হতে যাচ্ছে। যে সমস্ত বন্ধুরা আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন ভালো ফল পাবেন এবং শত্রু অপসারণের জন্য ভালো হবে। মামলা মোকদ্দমায় জয়লাভ হওয়ার সম্ভাবনা থাকবে, বিশেষ করে যাদের চতুর্থীতে জন্ম। ধৃতি যোগ থাকছে আজকের দিনে 1টা 11 মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে সম্পদ আরোহণের জন্য বিশেষভাবে শুভ হয়ে থাকে। বিবাহের কথাবার্তা এগোতে পারেন, কামকলার ক্ষেত্রে ভালো হবে। সূর্যোগের পরে শুরু হতে যাচ্ছে 1টা 11 মিনিটের পর থেকে সূর্যোগ শুরু হয়ে যাবে। সংঘর্ষ হতে পারে, বিপরীত লিঙ্গের বন্ধুর সঙ্গে সংঘর্ষ হয়ে যেতে পারে। ঝগড়াটে মনোভাব ত্যাগ করার দরকার আছে, বদরাগী মেজাজ ত্যাগ করার দরকার আছে। বৃষ্টিকরণ থাকছে আজকের দিনে 1টা 46 মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, বন্ধুদের সঙ্গে খারাপ কাজ করতে যাবেন না, তাতে আপনার বন্ধু বিগড়ে যেতে পারে। ববকরণের পর শুরু হবে, রাত্রিবেলা 12টা 10 মিনিট পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে যারা কায়িক পরিশ্রম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। বালকরণ রাত্রি 12টা 10 মিনিটের পর থেকে শুরু হয়ে যাবে। সাহসিকতার কাজের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যারা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন অনলাইন, তাদের ক্ষেত্রেও ভালো হবে। যে সমস্ত আজকের দিনে দিশাশূল থাকছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা নিষিদ্ধ, উত্তর দিকে যাত্রা শুভ হবে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে, চিকিৎসক বন্ধু যারা আছেন, নার্স, সাধু সন্ন্যাসী, জেলখানা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, স্যানিটোরিয়ামের কাজকর্ম করেন, সিনেমা, টিভি পরিচালক বা সংবাদ লেখক, পরিচালক, কোরিওগ্রাফারের কাজকর্ম করেন, সোশ্যাল ওয়ার্কার, মিউজিক রিলেটেড কাজকর্ম করেন, কবি, সাহিত্যিক বা ট্রাভেল সংক্রান্ত কাজকর্ম করছেন, তেল, সামুদ্রিক দ্রব্য এবং উপকূলরক্ষী বাহিনীর সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করছেন, যোগা মেডিটেশন এক্সপার্ট, কাউন্সিলর এবং আপনি থেরাপিস্ট, হিলার, তন্ত্রযন্ত্র, মন্ত্র, অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন, আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যারা চ্যারিটেবল অর্গানাইজেশন চালাচ্ছেন, রিসার্চ করার, ফিলোসফার, পোয়েট, তাদের ক্ষেত্রে তো ভালো হবে। এবং যারা সব ক্লার্ক, নাইট ওয়াচম্যান এবং ডোরম্যানের কাজকর্ম করেন, লাইব্রেরিয়ান, নন প্রফিট সেকিং অর্গানাইজেশন চালাচ্ছেন, আপনাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। অ্যাস্ট্রোলজার বন্ধুরা ভালো ফল পাবেন আজকের দিনে।
আজকের দিনে 10টা 5 মিনিট পর্যন্ত সময়, রাত্রিবেলা পর্যন্ত সময় অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব বর্ধমান এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছে। 10টা 5 মিনিটের পর থেকে অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর বর্ধমান নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। মঘা নক্ষত্রের বন্ধু, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে আপনাদের। বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর এবং মীন রাশির বন্ধুরা মোটের উপরে ভালো ফল পাবেন আজকের দিনে। মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে আপনাদের। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে মাঝরাত্রি 12টা 47 মিনিট থেকে ভোররাত্রি 3টে 2 মিনিট পর্যন্ত এবং মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে সকালবেলা 5টা 16 মিনিট থেকে 5টা 58 মিনিট পর্যন্ত সকালবেলা এবং 10টা 23 মিনিট সকালবেলা থেকে 12টা 56 মিনিট রাত্রিবেলা পর্যন্ত সময়। আজকের দিনে শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করব। মুহূর্ত থাকছে 3টে 46 মিনিট থেকে 4টে 31 মিনিট পর্যন্ত সকালবেলা, 11টা 14 মিনিট সকালবেলা থেকে 12টা 5 মিনিট দুপুরবেলা পর্যন্ত অভিজিৎ মুহূর্ত থাকছে এবং অমৃতকাল থাকছে বিকালবেলা 5টা 47 মিনিট থেকে 7টা 13 মিনিট পর্যন্ত, অত্যন্ত ভালো। এছাড়া বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 1টা 47 মিনিট থেকে 2টো 38 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার সাথে sarvartha siddhi yoga থাকছে আজকের দিনে রাত্রিবেলা 10টা 5 মিনিট থেকে ভোরবেলা 5টা 16 মিনিট পর্যন্ত 23 তারিখ পড়ে যাবে। অত্যন্ত শুভ সময়, এই সময় কনসিভ করতে পারেন, আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। এছাড়া যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, বিশেষ করে sarvartha siddhi যোগে নতুন কোনো বিজনেস স্টার্ট করতে পারেন, পারচেস করতে পারেন jewellery, cloth, property, new house, vehicles, job joining এর ক্ষেত্রে ভালো এবং যে কোনো ধরনের ইম্পর্টেন্ট কাজ স্টার্ট করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে সেগুলো হচ্ছে 5টা 16 মিনিট থেকে 7টা 7 মিনিট পর্যন্ত সকালবেলা, 11টা 31 মিনিট থেকে 1টা 46 মিনিট পর্যন্ত সকালে এবং দুপুরবেলা, এবং দুপুর 1টা 47 মিনিট থেকে 3টে 52 মিনিট পর্যন্ত, বিকালবেলা 5টা 39 মিনিট থেকে 7টা 13 মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা 10টা 5 মিনিট থেকে 10টা 24 মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রিতে 12টা 23 মিনিট থেকে 2টো 36 মিনিট পর্যন্ত সময়গুলো আপনাদের ক্ষেত্রে বেশ ভালো, সেগুলো কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। বিশেষ বিশেষ কোনো কাজের ক্ষেত্রে আজকের দিনটা বরাদ্দ হয়ে আছে, সব দিনে সব কাজ করা যায় না। আজকের দিন বৃহস্পতিবার, বৃহস্পতিবারের দিনের ক্ষেত্রে যে বিশেষ কাজগুলো করলে বিশেষ সময় ভালো ফল পাবেন সেগুলো নিয়ে আলোচনা করব। আপনি যদি ভ্রমণ করতে যাচ্ছেন, পরিবহনের ক্ষেত্রে যাচ্ছেন বা বিনিয়োগের ক্ষেত্রে কোনো ডিসিশন নিতে চাইছেন, ঘরবাড়ি নির্মাণের জন্য ডিসিশন নিতে চাইছেন, আধ্যাত্মিক কার্যকলাপ, মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন বা ফাইন্যান্সিয়াল সেক্টরে কোনো ডিসিশন নিতে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে বলবো 5টা 16 মিনিট থেকে 6টা 20 মিনিট পর্যন্ত সকালবেলা, 12টা 43 মিনিট থেকে 1টা 47 মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং 7টা 55 মিনিট রাত্রিবেলা থেকে 8টা 51 মিনিট রাত্রিবেলা এবং মাঝরাত্রের পরে 2টো 28 মিনিট থেকে 3টে 24 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আপনি যদি খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন, সাহসিকতা কাজের সঙ্গে যুক্ত আছেন, প্রতিযোগিতামূলক কাজ করতে যাচ্ছেন, বিদ্যুৎ, আগুন এইসব নিয়ে কাজকর্ম করেন, ইঞ্জিনিয়ারিং সেক্টরে কাজকর্ম করছেন, তাদের ক্ষেত্রে আমি বলবো আজকের দিনে 6টা 20 মিনিট থেকে 7টা 24 মিনিট পর্যন্ত এবং সকালবেলা এবং 1টা 47 মিনিট থেকে 2টো 51 মিনিট পর্যন্ত দুপুরবেলা, 8টা 51 মিনিট রাত্রিবেলা থেকে 9টা 47 মিনিট রাত্রিবেলা এবং ভোর রাত্রি 3টে 24 মিনিট থেকে 6টা 20 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। মামলা মোকদ্দমার ক্ষেত্রেও এই সমস্ত সময়গুলো অত্যন্ত ভালো। আপনি সরকারি চাকরি করছেন এবং সরকারের ক্ষেত্রে যুক্ত আছেন, রাজনীতিবিদ, আদালত সংক্রান্ত কাজকর্ম করছেন এবং কোনো দরপত্র আপনাকে দিতে হবে বা মেডিকেল সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, মেডিসিনের কাজকর্ম করতে চাইছেন, কোনো ডিসিশন মেকিং করতে হবে, আপনি ডক্টর বন্ধু, আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নেওয়ার দরকার আছে বা আপনি ম্যানেজমেন্টের কোনো কাজকর্ম করেন, সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যুক্ত আছেন, বিশেষ কোনো ডিসিশন নিতে হবে, আপনি কোম্পানির হেড, আপনাকে কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে বলবো 7টা 24 মিনিট থেকে 8টা 28 মিনিট সকালবেলা, 2টো 51 মিনিট থেকে 3টে 55 মিনিট দুপুরবেলা, দুপুরবেলা থেকে বিকালবেলায় হয়ে যাচ্ছে এবং রাত্রিবেলা 9টা 47 মিনিট থেকে 10টা 43 মিনিট পর্যন্ত এবং ভোর রাত্রি 4টে 20 মিনিট থেকে 5টা 16 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগাবার চেষ্টা করুন, অত্যন্ত শুভ ফল পাবেন। আজকের দিনে যে সমস্ত সময়গুলো বিশেষভাবে সতর্ক থাকতে হবে বিশেষ কাজের জন্য, সেক্ষেত্রে আমি বলবো 7টা 7 মিনিট থেকে 9টা 17 মিনিট পর্যন্ত সকালবেলা এবং ভোর রাত্রি 2টো 36 মিনিট থেকে 4টে 52 মিনিট পর্যন্ত সময়গুলো শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হবে। র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, চোট আঘাত লাগতে পারে, সিঁড়িতে ওঠানামা করা, রাস্তাঘাটে চলাফেরা করা, শার্প যন্ত্রপাতি এবং ভারী যন্ত্রপাতি ব্যবহার করা, সমস্ত ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। শরীর স্বাস্থ্যে কষ্ট সাধন হতে পারে, কষ্ট আসতে পারে। 7টা 13 মিনিটে রাত্রিবেলা থেকে 8টা 44 মিনিট রাত্রিবেলা এবং রাত্রিবেলা আপনাদের 10টা 24 মিনিট থেকে 12টা 23 মিনিট পর্যন্ত এবং ভোর রাত্রি 4টে 52 মিনিট থেকে 5টা 16 মিনিট পর্যন্ত সময়টা সতর্কতার দরকার আছে। শারীরিক এবং মানসিক কষ্ট সাধনের ব্যাপারটাও থাকছে, মনের রোগ সৃষ্টি হতে পারে, তাই সতর্কতার দরকার আছে।
9টা 17 মিনিট থেকে সকালবেলা 9টা 17 মিনিট থেকে 11টা 31 মিনিট পর্যন্ত সময় যারা ভারী যন্ত্রপাতি ব্যবহার করেন, ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, অস্ত্রশস্ত্রের ব্যবসা বাণিজ্য করছেন, আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে বলবো এই সময়টা ভীষণভাবে সতর্ক থাকতে হবে। তবে এই সময়টা যারা মামলা মকদ্দমা করছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। 5টা 53, 5টা 52 মিনিট, 3টে 52 মিনিট বিকালবেলা থেকে 5টা 39 মিনিট বিকালবেলা এবং রাত্রিবেলা 8টা 44 মিনিট থেকে 10টা 5 মিনিট পর্যন্ত এই সময়টায় আপনারা সতর্ক থাকবেন। আপনার নিজস্ব জিনিসপত্র সতর্কভাবে রাখবেন, পিক পকেট যাতে না হয় খেয়াল রাখবেন। ইম্পর্টেন্ট ডকুমেন্ট বা জিনিসপত্র আপনার বাড়ির বা অফিসের যত্রতত্র ফেলে রাখবেন না, খোয়া যেতে পারে। চুরি, ডাকাতি, প্রতারণা এবং আর্থিক লেনদেনের ক্ষেত্রে বিশেষ করে সতর্কতার দরকার আছে। 1টা 46 মিনিট থেকে 1টা 47 মিনিট পর্যন্ত সময়, রাত্রি দুপুরবেলা 1টা 46 মিনিট থেকে 1টা 47 মিনিট পর্যন্ত সময়, এক মিনিটের সময় এটা তো হতে পারে না, এটা হচ্ছে MPM এর একটু গন্ডগোল হয়েছে। তো এই সময়টাতে আপনাদের ক্ষেত্রে একটু রাগ আসতে পারে, মানসিক রাগের কারণে কোনো গন্ডগোল হয়ে যেতে পারে, তাই সতর্কতার দরকার আছে, মাথায় রাখবেন। আর্থিক সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে সরকারের কাছ থেকে কিছু মধ্যম গতির লাভ পাওয়ার সম্ভাবনা থাকবে এই সময়টাতে, তবে আবেগকে কন্ট্রোল করতে হবে, এটা মাথায় রেখে চলবেন। রাহুকাল থাকছে আজকের দিনে 1টা 15 মিনিট থেকে 2টো 51 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এর পরে পরেই কালবেলা থেকে যাবে 2টো 51 মিনিট থেকে 4টে 27 মিনিট পর্যন্ত কালবেলা, এবং কালবেলার পরেই বারবেলা থেকে যাবে আপনার 4টে 27 মিনিট থেকে 6টা 2 মিনিট পর্যন্ত। তাই 1টা 15 মিনিট থেকে 6টা 2 মিনিট পর্যন্ত সময়টা অত্যন্ত বাজে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 9টা 31 মিনিট সকালবেলা থেকে 10টা 23 মিনিট সকালবেলা এবং 2টো 38 মিনিট দুপুরবেলার পর থেকে 3টে 29 মিনিট পর্যন্ত বিকালবেলা। তো এই সময়গুলো অত্যন্ত বাজে সময়, এই সময় কোনো ডিসিশন করবেন না বা ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না। কাল রাত্রি থাকছে আজকের দিন রাত্রিবেলা 11টা 39 মিনিট থেকে রাত্রিবেলা 11টা 39 মিনিট থেকে 1টা 4 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। বাজে সময়গুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। শুভ সময়ের মধ্যেও আবার এই অশুভ সময়গুলো পড়ে গেলে সেই সময়গুলো সম্পূর্ণভাবে বাদ দেওয়ার দরকার হয়ে পড়ে। তাহলে এই স্লাইডটা তো আপনাদের ক্ষেত্রে অশুভ সময়ের একটা ইম্পর্টেন্ট স্লাইড, এর আগের স্লাইডটা অত্যন্ত ইম্পর্টেন্ট বাজি সময়ের ক্ষেত্রে। তার আগের স্লাইড দুটো আপনাদের শুভ কাজ করার ক্ষেত্রে কোন কোন সময়গুলো নির্ধারিত হয়ে গেছে, সেইগুলো আজকের দিনের জন্য কোনটা ইম্পর্টেন্ট সেগুলো দেওয়া আছে, অবশ্যই দেখবেন, কাজে লাগবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।